আমারও হয়তো জানা ছিল না। একটা জিনিস আমার মনে স্ট্রাইক করেছে, সেটা হচ্ছে
কোথায় বসছিস জানিস তো?
এই পূর্ব মেদিনীপুরে 21টা কলেজ আছে, তার মধ্যে 3টে কলেজ বলা যায় অনেকটা নতুন, আর একটা কোলাঘাটে।
আর একটু ঘুরে দাও এদিকে।
এই তিনটে বাদে ম্যাক্সিমাম কলেজের প্রতিষ্ঠা হয়েছে 60s-এ, 70s-এ।
হ্যাঁ,
এটা অদ্ভুত স্ট্যাটিস্টিক্স যে আমার মনে হয় যে ওই সময়টা কি হয়েছিলাম এবং মানে আমি এখানে যারা আছেন বা যিনি আমাদের উত্তমবাবু ছিলেন, প্রত্যেকেই সুবক্তা। আর আমি জেনারেলি কোথাও যাই না, তা স্বপনবাবু খুব কাছের একটা কলেজ, কেন আমার বাড়ি হেঁড়িয়াতে, এবং এই কলেজে বহুদিন থেকে স্বপনবাবুর জন্য আমার যাতায়াত, কেননা কিছু কিছু ব্যাপারে উনি ডেকে পাঠান এবং সেই জন্য আমার আসতে ভালো লাগে। প্রথমে আমি যেটা করব, উদ্বোধক পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাপতি এবং বিধায়ক, যিনি অত্যন্ত সুন্দর একটা পেশেন্ট বা যারা বয়স্ক মানুষ তাদের জন্য যে কথাটা বললো সেটা খুবই বুকে লাগলো, কেন এটাই সত্য। এই যে ইমপিচমেন্ট, আমি শুভেচ্ছা জানাই পরিচালন সমিতির সদস্যদের। কলেজগুলোর থেকে আজকে কিন্তু আমাদের এই শ্রীবৃদ্ধি, এটা একটা অসম্ভব জিনিস যেটা আমাদের মানে আমাকে অন্তত চিন্তার খোরাক যোগায়। এখন এই কলেজটার আজকের যে প্রোগ্রাম সেটা হচ্ছে নবীন বরণ, ফ্রেশার্স welcome.
এখন এই নবীন বরণে একটি ছেলে কিংবা একটি মেয়ে যখন দুরু দুরু বক্ষে কলেজের ওই গেটের সামনে আসে, তারা বহু জিনিস কিন্তু তাদের মাথায় চলে, ইলেকট্রিক সার্কিটগুলো কিন্তু অন হয়ে যায়। কি জিনিস?
মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। এরপরে আমরা বরণ করে নেব আর এক পঞ্চায়েত সমিতির সদস্য আতিয়ার সাহেব রয়েছেন আমাদের মধ্যে।
সিনিয়রদের কাছ থেকে নিশ্চিত আজকের দিনের যারা নবীন তারা নিশ্চিত দেখবেন, শিখবেন, অনুকরণ অনুসরণ করবে। তাই আগামী দিনে পথ চলা থেকে শুরু করে অধ্যয়ন অর্থাৎ পড়াশোনা সঠিকভাবে যাতে করে এবং শিক্ষার মান আজকের যা আগামী দিনে আরো যাতে ভালো জায়গায় রাজ্যের মধ্যে পৌঁছতে পারে, পরিকাঠামোগত উন্নয়নে যাতে শুধু জেলা পরিষদ নয়, আমরা যে জায়গায় যেখানেই থাকি না কেন এই কলেজকে আমরা যাতে সেই সাহায্যের মানসিকতা নিয়ে আমরা থাকি করি, সেটা আমাদের দায়িত্ব নিতে হবে। সর্বোপরি কলেজের পরিবেশ এবং ছাত্রছাত্রীদের বলবো আমাদের অধ্যাপক এবং অধ্যক্ষ সাহেবের নির্দেশ মেনে চলা। শুধু তাই নয়, বাড়ির লোকেদের যে আশা আকাঙ্ক্ষা, বাড়ির ছেলে মেয়েদের প্রতি পড়াশোনা করবে, ভালো ছাত্রছাত্রী হিসেবে সমাজে প্রতিষ্ঠিত হবে, সমাজের নানান কাজের সঙ্গে যুক্ত থাকবে, সঠিক মানুষ হিসেবে গড়ে উঠবে। শুধু নিজের জন্য একটি নির্দিষ্ট কর্মের সুযোগ নিয়ে পড়াশোনা করব এমন নয়, সমাজের কাজ করব, অপরের প্রতি আমাদের সেই উদার মানসিকতা, মানবিক বোধ এবং আগামী দিনে সমাজের হয়ে কিছু করব, আমাদেরও দায়িত্ব দায়বদ্ধতা রয়েছে। এই মন, এই মানসিকতা ছাত্রছাত্রীদের মধ্যে তৈরি হোক এবং এই প্রতিষ্ঠানের উত্তর উত্তর শ্রীবৃদ্ধি কামনা করে সেদিনের যারা দাতা প্রতিষ্ঠাতা, যারা জীবিত তাদের সুস্থতা কামনা করে, যারা নেই তাদের আত্মার শান্তি কামনা করে আরেকবার প্রণাম, প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, সেলাম জানিয়ে আমার ছোট্ট নিবেদন এই জায়গায় শেষ করলাম। নমস্কার।
অর্থাৎ এখানে স্টুডেন্টরা আসবে, বিএ ডিগ্রি পাবে। পরবর্তীকালে বিভিন্ন অধ্যক্ষরা এসেছেন, অধ্যাপকরা এসেছেন, ছাত্রছাত্রীদের যে ডিমান্ড, অভিভাবকদের যে উৎসাহ, তার ফলে মুগবেড়িয়া কলেজে সায়েন্স এসেছে, বাণিজ্য বিভাগ এসছে, ভোকেশনাল কোর্সে ডিগ্রি এসছে, বিভোক প্রোগ্রাম।
বিপিএড অর্থাৎ ব্যাচেলার অফ ফিজিক্যাল এডুকেশন, খেলাধুলোর টিচার হওয়ার জন্য যে ট্রেনিং কোর্স, সেই বিপিএড।
ওম সহনা ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রদ্ধাভাজন, আজকের মুগবেড়িয়া গঙ্গাধর মহাবিদ্যালয়ের নবীনবরণ উৎসবের সভাপতি, এই মহাবিদ্যালয়ের যিনি অধ্যক্ষ ডক্টর স্বপন কুমার মিশ্র মহোদয়, পাঁশকুড়া বন।
লাউড স্পিকারের মধ্য দিয়ে ছাত্র সমাজের কাছে আবেদন রেখেছি, বার্তা দিয়েছি যে ছাত্র সমাজই পারে সমাজ ব্যবস্থার পরিবর্তন আনতে।
সম্মানীয় অধ্যক্ষ সাহেব আজকে এই সভায় উপস্থিত রয়েছেন। আমাদের এই কলেজের সম্মানীয় অধ্যাপকগণ উপস্থিত রয়েছেন।
আজও বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের 100% সহযোগিতা সত্ত্বেও আমরা যুব সমাজ কেন পিছিয়ে পড়ছি, কেন ছাত্র সমাজ বিপথে পরিচালিত হচ্ছে, সেটা যদি আমরা সকলকেই উদ্বুদ্ধ করতে পারি, তার ভবিষ্যৎ সম্পর্কে সচেতন করাতে পারি, তাহলে ছাত্র সমাজের হাত ধরেই এই সমাজের পরিবর্তন আসবে।
উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি শ্যামলী গিরি মহাশয়া এবং আমাদের এই সভাতে উপস্থিত রয়েছেন আমাদের গভর্নিং বডির অন্যতম সদস্য পণ্ডিত মানুষ, আমাদের দাতা পরিবারের অন্যতম সদস্য প্রাক্তন বিধায়ক ব্রহ্মময় নন্দ মহাশয়
বৃদ্ধাশ্রমগুলো বন্ধ হবে, নাবালিকাদের বিয়ে বন্ধ হবে, নাবালিকারা বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন না, নেশামুক্ত সমাজ গড়ে উঠবে।
উপস্থিত রয়েছেন। আমাদের গভর্নিং বডির সদস্য সম্মানীয় অশ্বিনী খাটুয়া মহাশয়,
এই আবেদন আমরা লাউড স্পিকারের মধ্য দিয়ে ছাত্র সমাজের কাছে রেখেছি।
আমাদের ঝুকিয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান অম্বিকেশ মান্না মহাশয়,
জেলা জুড়ে যে আবাস তালিকা হয়েছে তাতে দেখা যাচ্ছে যে অনেক প্রকৃত প্রাপকরা পাচ্ছেন না, আবার একটা বিতর্ক দেখা যাচ্ছে।
আমাদের অর্জুননগর এবং রাধাপুর গ্রাম
এটা নিয়ে
দেখুন, 100%
পঞ্চায়েতের সম্মানীয় গ্রাম প্রধান উত্তম মাইতি উৎপল ধারা মহাশয়, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আমাদের উজ্জ্বল প্রধান মহাশয়, আতিয়ার ভাই উপস্থিত রয়েছেন।
ত্রুটিহীন এটা বলবো না, হয়তো 2-1% কোথাও ত্রুটি থাকতেও পারে, তবে সেই ধরনের আমাদের আধিকারিকরা আবার খতিয়ে দেখছেন। আমাদের 55,000 আবাস যোজনার প্রাপকের নাম এসছে।
আমার সাথী পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের অন্যতম সদস্য সম্মানীয় শিক্ষক শান্তনু নায়ক মহাশয়
যেদিনকে বাংলার বাড়ি প্রকল্পের উদ্বোধন করলেন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বার্তা দিয়েছেন যারা পেলেন না মনে কষ্ট পাওয়ার ব্যাপার নয়, হতাশার ব্যাপার নয় যে আমরা বঞ্চিত হলাম, আবার 6 মাসের মধ্যে তারা আবার পাবেন।
উপস্থিত রয়েছেন। প্রাক্তনী হিসেবে রথিনবাবু, আমাদের সৌমদীপ ভাই, মহাদেব ভাই থেকে শুরু করে চন্দন ভাই থেকে শুরু করে দেবু উদিত
কোথাও যদি ত্রুটি থাকে নিশ্চিতভাবে আধিকারিকরা খতিয়ে দেখে উপযুক্ত ব্যবস্থা নেবে।
জেলার সাংগঠনিক কি রদবদল হওয়ার সম্ভাবনা আছে?
থেকে শুরু করে
দেখুন, এটা তো আমি বলতে পারবো না, আমি সেটা রাজ্যের সাংগঠনিক নেতৃত্বরা বলতে পারবেন।
এবং আমাদের অন্যান্য প্রাক্তনীরাও আজকে এই সভায় উপস্থিত রয়েছেন, তন্ময় উপস্থিত রয়েছে,
বিশেষ করে তৃণমূল কংগ্রেসের নেত্রী সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, ইনারা বলতে পারবেন।
অন্যান্য অতিথিগণ উপস্থিত রয়েছেন।
এই প্রশ্নের উত্তর আমার কাছে নেই।